আপনার কাছে কি মনে হয় যে বিএনপির থেকে জামাতের সাংগঠনিক ক্ষমতা কম?
সরকার এগ্রিড না, বিএনপির চেয়ে জামাতের, বিএনপির যে সার্বিক পরিস্থিতি সেই হিসেবে বিএনপির সাংগঠনিক সক্ষমতা বেশি জনবল হিসেবে। আর জামাতের পাওয়ারটা অনেকটা সলিড পাওয়ার। জামাতের যেখানে শক্তি আছে শক্তি আছে, কারণ জামাত একটা মতাদর্শিক দল। মতাদর্শিক দল হওয়ার কারণে তাদের যারা আপনার সমর্থক এবং কর্মী, তাদের আপনার ডেডিকেশন এবং তাদের যে কোনো, যেটা বললাম সলিড পাওয়ার। বিএনপি অনেক ক্ষেত্রে বিএনপির পাওয়ারটা নির্ভর করছে একটা ইকোনমিক সেটেলমেন্টের উপরে, বিএনপি কিংবা মধ্যপন্থী দলগুলোর পাওয়ার মানে বেশির
সেটি কেমন, ইকোনমিক সেটেলমেন্টটা কেমন একটু যদি বলতেন।
না। এখন মানে বাংলাদেশে যদি এখন আপনি বিএনপি এবং জামাতের অবস্থান চিন্তা করেন, বিএনপি মোটা দাগে একটা মধ্যপন্থী দল, এটা নিয়ে আসলে কারো কোনো সংশয় নেই। বিএনপি আসলে তার মতাদর্শিক অবস্থান নিয়ে আপনার বাজারে খুব বেশি আলাপ আলোচনা নেই, সবাই বুঝে গিয়েছে যে বিএনপি কি। বিএনপি একটা বিগ টেন্ট পার্টি। কারণ বিএনপি টিকে আছে কিভাবে? বিএনপির বড় সাংগঠনিক সক্ষমতা আছে, সারা দেশে সংগঠন আছে, তারা রাষ্ট্র ক্ষমতায় কয়েকবার ছিল এবং বর্তমানে ইকোনমিক যে ইনস্টিটিউশনসগুলো, র্যান্ট সিকিং, ইনফর্মাল যে র্যান্ট সিকিং এর যে আপনার বাস্তবতা আছে, সেই জায়গায় বিএনপি তার সাংগঠনিক ক্ষমতার বলে কন্ট্রোল নিতে পেরেছে এবং পারে। আপনি এইটার সাথে যদি জামাতকে চিন্তা করেন, জামাতের কিন্তু র্যান্ট সিকিং কন্ট্রোলের উপর তার আসলে সক্ষমতা না। তার সক্ষমতা হলো যে তাদের যেই আপনার সংগঠনে যারা কাজ করছেন, যারা আছেন, তারা একরকম আপনার মানে মানে একটা কমান্ডো সিস্টেমে কাজ করছেন। তাদের সাংগঠনিক সক্ষমতা, তাদের যে মতাদর্শিক যেই স্পিরিট, পুরো জায়গায় আসলে জামাতের ব্যাপারটা আপনি পৃথিবীর সবগুলো বিপ্লবী, জামাত তো একসময় বিপ্লবী দল ছিল, তারা একসময় বাংলাদেশ ইসলামী বিপ্লব চাইতেন, এটা আপনার বাস্তবতা। তারা ধীরে ধীরে আপনার ট্রান্সফর্ম হয়ে গণতান্ত্রিক রাজনীতিতে আপনার এখন অবস্থান করছেন। ভবিষ্যৎ কী হবে আমরাও জানি না, আসলে মেজরিটির উপর ভিত্তি করে হয়তো বা তার পুরাতন যে অবস্থানে ফিরে যেতে পারে। কিন্তু মূল জায়গাটা হলো যে আপনার বিএনপি একটি মধ্যপন্থী দল হিসেবে তার সাংগঠনিক ভিত্তি স্ট্রং, নির্বাচন চাচ্ছে, আপনার সরকার নির্বাচন চাচ্ছে। আপনি যেটা বলছেন জামাতের কেউ কেউ হয়তোবা বলছে যে নির্বাচন পিয়ার না হলে ঠেকিয়ে দেওয়া হবে, সেটা তো বলতে চেয়েছেন।
জামাত দলগতভাবেই বলেছে যে আন্দোলনে নামা হবে, পিআর যদি না হয় আন্দোলনে নামা হবে।
হ্যাঁ, আন্দোলনে নামা হবে। এখন যেটা উনি সাজেদ ভাই বললেন যে হ্যাঁ
এবং এবং বুধবার যেটি আজকেও তাদের একটি বিক্ষোভ সমাবেশ আছে, যদিও বলছেন সেটি শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ করবে জামাত ইসলাম।
না, এই এই জায়গাটা আমি একটু একটু সাম আপ করে দিই। সাম আপের জায়গাটা হলো যে আমি শঙ্কা দেখি না এই কারণে, সরকার বাস্তবে এক সংস্থা হিসেবে নির্বাচন চাচ্ছেন, এখানে বিএনপি একটি সাংগঠনিক মানে বাংলাদেশে ডিফেক্টো এই মুহূর্তে বিএনপির যে পাওয়ার ইগনোর করার মতো না, তারা নির্বাচন চাচ্ছেন। এবং নির্বাচন যারা চাচ্ছেন না অথবা যারা নির্বাচন মানে কে ঠেকাতে চাচ্ছেন তারা মূলত না, যারা নির্বাচনকে ঠেকাতে চাচ্ছেন তারা অদৃশ্য শক্তি।
না, নির্বাচন চাচ্ছেন কিন্তু
আমি দৃশ্যমান পাওয়ার ব্লকে দেখছি তারা সবাই নির্বাচন চাচ্ছেন, তো অদৃশ্য শক্তিকে এত ভয় করলে তো এই দুইটা শক্তি, রানিং আপনার পাওয়ার অ্যান্ড ফিউচার পাওয়ার, তারা যদি আমরা এভাবে ইমাজিন করে ধরেন, তাদের চেয়ে কি অদৃশ্য শক্তির পাওয়ার বেশি? যদি অদৃশ্য শক্তির পাওয়ার বেশি হয়, তাই রানিং পাওয়ার এবং গভর্নমেন্টের উচিত একসাথে বসা, যে আমরা মিলে আমরা ঠিক করি যে আমরা কোনো অদৃশ্য শক্তিকে অথবা আমরা তৃতীয় কোনো পক্ষকে এখানে স্যাবোটেজ করার সুযোগ দিব না, রাইট?
না,
ব্যাপারটা তো এরকম হওয়া উচিত যে
না, সেটি ঠিক আছে, অদৃশ্য শক্তি তো যেটি আছে সেটি কথা বলা হচ্ছে, সেটি তো আছেই, কিন্তু যারা দৃশ্যমান যারা রাজনীতি করছে তাদের পক্ষ থেকেও একটা আপত্তি আছে যে আসলে নির্বাচনের নিয়ে কিন্তু কোনো আপত্তি আমরা এখনো পর্যন্ত দেখিনি কোনো রাজনৈতিক দলের মধ্যে যে নির্বাচন চান না। নির্বাচন সবাই চান, কিন্তু নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেটি কিন্তু এখনো পর্যন্ত সরকার বা নির্বাচন কমিশন থেকে বলা হয়নি যে নির্বাচন পিয়ার পদ্ধতিতে হবে নাকি প্রচলিত পদ্ধতিতে হবে।
না, প্রথম আমি এই জায়গায় একটু ছোট্ট ইনপুট দিয়ে দেই।
এই
বাংলাদেশে আপনি যদি বলেন নিম্নকক্ষ উচ্চকক্ষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন এখনই লাগবে, আমি বলি তারা গণশত্রু হিসেবে বিবেচিত হবে। আমরা একটা বৈপ্লবিক অবস্থানে গিয়েছিল বাংলাদেশ, কিন্তু আপনি অবস্থানে যাওয়ার এক বছরের মধ্যে আপনি বৈপ্লবিক কোনো সংস্কার করতে পারেন, এটার দায় সবার, এটার দায় কোনো দায় একক সরকারের উপর দিলে হবে না। আপনি এখন এক বছর পরে যখন নির্বাচনের জন্য জাতি প্রস্তুত হয়েছে, আপনি সেখানে উচ্চকক্ষের ব্যাপারে একটা আপনার নেগোসিয়েশন হবে, এটা হওয়া উচিত, সেটা আমরা সবাই মনে করছি। এখানে বাম ডান মধ্যপন্থা সবাই মনে করছে, বিএনপি ব্যতীত যে উচ্চকক্ষে পিয়ার যদি না হয় তাহলে উচ্চকক্ষটা অপ্রাসঙ্গিক, এখন উচ্চকক্ষের কোনো আপনার আলাদা দরকার নেই রাষ্ট্রের জনগণের সম্পদের অপচয় ছাড়া। এটা ছাড়া যদি কেউ নির্বাচন ঠেকানোর জন্য মনে করে যে পিয়ার নিয়ে নির্বাচন ঠেকাবে, আবারও বলছে তারা গণশত্রু হিসেবে বিবেচিত হবে। কারণ বাংলাদেশে আমরা এই মুহূর্তে এই সরকারের আপনার ডুয়েবল এক্সিট যদি সব ঠিক থাকে, রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে একটা রাজনৈতিক ঐক্য গড়ে তুলে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।